নমস্কার বন্ধুরা, আজ বসেছি আলু নিয়ে। আজ ভেবেছি এই আলু দিয়ে একটা নতুন টেস্টি রেসিপি বানাবো, যেটা ছোট বড় সবাই খেতে ভালোবাসে। তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি এখানে তিনটে আলু নিয়েছি। আলু তিনটেকে ভালো করে ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে আমি এরকম একটা গ্লাস দিয়ে ভালো করে মেশ করে নেব। এই গ্লাস দিয়ে মেশ করলে আলুটা খুব ভালো মেশ হয়। যেইভাবেই করেন না কেন আলুটা কিন্তু গোটা গোটা না থাকে। দেখুন ঠিক এভাবে মেশ করে নিতে হবে। আমি এখানে তিনটা আলুর জন্য 4 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দেব, আর দেব অল্প পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো, দেব স্বাদ মতন লবণ, দেব হাফ টেবিল চামচের থেকেও কম গোলমরিচের গুঁড়ো, দেব খুব সামান্য খাবার সোডা, আর দেব হাফ টেবিল চামচ সবজি মশলা। এবারে সব কিছুকে ভালো করে মেখে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে ভালো করে মেখে এরকম সুন্দর একটা ডো বানিয়ে নিলাম। এবার হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এভাবে গোল গোল করে ডো করে হাত দিয়ে চ্যাপটা করে নিলেই হয়ে যাবে। এভাবে গোল করে তারপরে হাতের তালু দিয়ে এভাবে চ্যাপটা করে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। আবার আপনারা একসঙ্গে করব ভাবলে রুটি বেলার মতো বেলে নিতে পারেন। এবার এরকম একটা গোল জিনিস দিয়ে আমি এগুলোকে কেটে গোল গোল করে নেব। আপনারা এরকম একটা যে কোনো গোল জিনিস দিয়ে সুন্দর করে গোল করে কেটে নিতে পারেন। রিংগুলোকে বানিয়ে এভাবে আমি প্লেটে তুলে নিয়েছি। বাকিটা আমি রুটি বেলা চাকা বেলনি দিয়ে কিভাবে সহজে করা যায় সেটাই আমি দেখাবো। তাই প্রথমে আমি চাকা বেলনিতে তেল মাখিয়ে নিলাম। তেলটা মাখানোর পর পুরো মাখা ডোটাকে আমি বেলে নেব।
এভাবে একটু তেল মাখিয়ে নিতে হবে, তাহলে লেগে যাওয়ার ভয়টা থাকে না, তাই অবশ্যই তেলটা মাখিয়ে নিতে হবে। এবার এটাকে আমি আস্তে আস্তে এভাবে মোটা করে বেলে নেব। দেখুন এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি এটাকে চটপট গোল করে কেটে নেব। দেখুন এভাবে গোল গোল করে নিয়েছি। এবার আমি মাঝখানে গুলো কেটে নেব। এভাবে করে নিলে খুব সহজে রিংগুলো তৈরি হয়ে যাবে। এবার কেটে নেওয়া অংশগুলোকে এভাবে আস্তে আস্তে তুলে নেব, তাহলে ঠিক রিংগুলো এভাবে রয়ে যাবে। এবার আমি রিংগুলোকে তুলে একটা থালার মধ্যে রেখে দেব। নিজে হাতে কিছু বানিয়ে খাওয়া বা খাওয়ানোর মধ্যে খুশিটাই হয় আলাদা। বাকি যেটা রয়ে গেছিল সেটাকে আমি বেলে এভাবে আবার গোল করে কেটে নিলাম। একে একে সব রিং তৈরি করা হয়ে গেছে। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেব ভেজে নেওয়ার জন্য সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে পটেটো রিংসগুলো ভেজে নেব। দেখুন ঠিক এরকম ভাজা হবে, বেশি সময় লাগবে না, চটপট ভাজা হয়ে যাবে। কিন্তু অবশ্যই তেলটা ভালো গরম হওয়া চাই। আমি যেভাবে বানালাম এভাবে একবার পটেটো rings বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। একবার বাড়িতে এইভাবে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এই পটেটো রিংসটা কতটাই খেতে টেস্টি হয়। খুব সহজেই হয়ে গেল potato rings. আপনাদের যদি রিংস বানাতে সময় লাগছে মনে হয় তাহলে এরকম রিং নিমকির মতো বানিয়ে নেবেন, তাতেও খেতে ভালো লাগবে। এবার ওপরে একটু চাট মশলা দিয়ে গরম গরম পরিবেশন করুন, আর সঙ্গে যদি টমেটো সস হয় তাহলে তো কথাই নেই। খেতে ছোট বড় সকলের মজাই লাগবে আলাদা। খুব সহজেই এই পটেটো রিংসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকে আসছে আরও একটি নতুন রেসিপি নিয়ে, তাই আমার Alpo jani চ্যানেলের ভিডিওগুলি একটু সময় নিয়ে দেখতে থাকুন।